ও মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম।
মেনু দেখানোর জন্যই তো আমি দাঁড়িয়ে আছি। আমি স্নান করতে যাচ্ছিলাম, তো উনি বললেন না মামা আগে তুমি লাঞ্চের ভিডিও দেখাবে, মানে লাঞ্চের মেনু শেয়ার করবে, আমি ভিডিওটা করে দিই, তারপরে গিয়ে তুমি স্নান করতে যাও, কারণ আমি এখন একটু পড়তে বসবো।
হুম। হুম।
বললাম ঠিক আছে, পড়ার সময় তো ডিস্টার্ব করা যায় না, চলো আগেই দেখিয়ে দিই। তো আসো।
হুম।
সবার প্রথম গরম গরম ভাত, এক হাঁড়ি ভাত।
হুম।
আচ্ছা বাই the way menu তো দেখাচ্ছি, তার আগে বাইরে ওয়েদারটা দেখিয়েছো? কি জোরে বৃষ্টি হলো এতক্ষণ।
হুম।
এখন জাস্ট বৃষ্টিটা কমে, মানে বন্ধ হয়নি বৃষ্টি, কিন্তু ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। দেখো রিও, দেখতে পাচ্ছ?
হুম।
এই যে এই দিকটায় দেখো, তাহলে বোঝা যাবে। দাও, এই দেখো পুকুরে দেখো, তাহলে বোঝা যাবে। এই যে বৃষ্টি পড়ছে যে, না আর খুব জোরে বৃষ্টি পড়ছিল, খুব জোরে। তো জাস্ট এই 5 মিনিট হলো একটু কমেছে। আর এদিকে রয়েছে হচ্ছে এই যে পটল ভাজা, তার সাথে হলো রিওর ফেভারিট পাঁপড় ভাজা।
হুম। হুম, এটা ছাড়া আমার চলে না, তাই তো?
না, আর ভাজাগুলো খাওয়ার জন্য যে জিনিসটা লাগে সেটা পরে দেখাচ্ছি, তার আগে এখানে রয়েছে হচ্ছে গন্ধরাজ লেবু।
হুম।
এবার দেখাই এই যে ডাল। তোমরা বলবে দিদি তো প্রত্যেক দিনই মুসুরির ডালই হয়, অন্য ডাল হয় না কেন? তো সেখানে বলি রিও আর রিওর বাবা দুজনেই মুসুরির ডালটাই বেশি ভালোবাসে। আমিও মুগ ডালের থেকে মুসুরির ডালটা বেশি ভালোবাসি, তবে আমার না বিউলির ডাল খেতেও খুব ভালো লাগে, কিন্তু এদের দুজনের জন্য আমার সেটা ভীষণ রেয়ার, বছরে এক দুবার খাওয়া পড়ে। তো যাই হোক, মুসুরির ডাল দেখতেই পেলে একটু পাতলা করেই করেছে। তার সাথে এখানে হয়েছে হলো এই যে এইটা হলো, এই দেখো সেই মাছের তেল, সকালবেলার ভিডিওতে তোমরা যারা যারা দেখেছো, দেববাবুর মাছের তেল আজকে চচ্চড়ি খেতে ইচ্ছা হয়েছে তাই সে নিয়ে এসেছে।
হুম।
কিন্তু সমস্যা হচ্ছে এটা নিশা বানায়নি, ঠিক আছে, নিশা পারে না বানাতে, তাই এটা সমাধি এসেছিলো, সমাধি বানিয়ে রেখে দিয়ে গেছে।
হুম।
কিন্তু ব্যাপার হচ্ছে আমি আর রিও খাই না, খাই শুধু হচ্ছে ওর বাবা। এখানে যতটা রয়েছে ওর বাবা তো একা খেয়ে শেষ করতে পারবে না, তাই সমাধিকে বলেছি, সমাধি আবার বাড়ি ফিরবে যখন, এক জায়গায় গেছে সেখান থেকে বাড়ি ফিরবে যখন, আমি বলেছি তুমি নিয়ে যাও তোমার জন্য, শুধু দাদার একার মতো রেখে নিয়ে যাও। এই যে এখান থেকে তোমাদের দাদা খাবে এইটুকুনি, বাকিটা সমাধিকে দিয়ে দেবো।
হুম।
আর আছে হলো, আসো এদিকে, এই যে চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে কচুর শাক, যেটা আমার ভীষণ ফেভারিট। তো সমাধিকে ভেবেছি শুধু তো ওই তেলের মাছের তেল দেওয়ার থেকে মাছের তেলের সাথে একটু ওই কচুর শাকও দিয়ে দেবো আসবে যখন।
হুম।
আর আছে হচ্ছে এই যে কাতলা মাছের পেটি,
মাছ। হুম।
এই যে
আজকে একদম মেন খাবার, তাই তো?
একটু বেশ রসিয়ে কষিয়েই বানিয়েছে এটা নিশা, আর সব পেটি আছে এখানে। তবে ও তো দই কাতলাটা করতে পারে না বললো, রিওর দই কাতলা খাওয়ার ইচ্ছা ছিল, আর রিওর বাবা বলেছে মাম্মা কিচ্ছু করবে না, নিশা আন্টি যা পারবে তাই রান্না করবে, তাই খেতে হবে তোমাকে।
তো সেই জন্য নিশাকে বললাম তুই যেটা পারিস সেটাই কর। ও বেশ একটু ঝাল ঝাল করে করেছে, ঝোলটা দেখতে কিন্তু খুব টেস্টি হয়েছে, মানে দেখতে খুব কালারফুল হয়েছে, রংটা হেভি হয়েছে না রিও? এই যে দেখে মনে হচ্ছে তো হেভি হয়েছে, এবার খেয়ে দেখে বোঝা যাবে।
হুম।
কারণ হচ্ছে নিশা আজকে ফার্স্ট টাইম মাছ রান্না করেছে, এর আগে যে কদিন করেছে মাছও করেনি, আমি করে নিয়েছিলাম। তো দেখা যাক, আশা করি ভালো হয়েছে, কারণ দেখেও তো বোঝা যায়, দেখে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। তোমাদের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখন স্নানে যাই আর রিও পড়তে বসবে, পড়ে ঠরে 1 ঘন্টা পরে উঠে খাবো। চলো টাটা।